যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আগামী পাঁচ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন জাইমা। তার বাবা তারেক রহমানের পরিবর্তে সেখানে অংশ নেবেন তিনি। তার এই অংশগ্রহণকে ঘিরে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। যদিও বিএনপি থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। বিএনপি কি ভবিষ্যতে নেতৃত্ব খুঁজছে? পরিস্থিতি থেকে জোরালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভবিষ্যতে বিএনপির ঝান্ডা উঠতে পারে দলের প্রধান বেগম খালেদা জিয়ার নাতনি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের হাতে। রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এই ব্যারিস্টার। বিএনপির তিন শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ পেয়েছেন। তবে তারেক রহমান ব্যক্তিগত কারণে অনুষ্ঠানে অংশ নেবে না, ফলে তার প্রতিনিধি হিসেবে যাচ্ছে জাইমা রহমান। দলটির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জাইমা রহমানের এই অংশগ্রহণকে অনেকেই তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। আর উপমহাদেশের রাজনীতি মানে পরিবারতন্ত্র। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধীর স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, পাকিস্তানের ভুট্টোর পরিবারের প্রয়াত বেনজির ভুট্টোর তার স্বামী, ছেলে মেয়েরা রাজনীতিতে সক্রিয়। বিশ্বে বহু দেশে দলের হাল ধরেছেন পরিবারের যোগ্য সদস্যরা। বিএনপি নেতৃবৃন্দের অনেকে মনে করেন দলের ঐক্যবদ্ধতায় জাইমা রহমান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বিএনপির একাধিক নেতা মনে করেন ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট এই অংশগ্রহণের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির প্রতিনিধিত্ব করবেন জাইমা, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার দিকেও ইঙ্গিত দিতে পারে। প্রায় সাড়ে সাত বছর পর দাদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে এসেছেন জাইমা রহমান। জানা গেছে, লন্ডনে তারেক রহমানের বাসভবনে বর্তমানে খালেদা জিয়ার অবস্থান করেছেন, যেখানে চাচি শর্মিলা রহমান সিথি ও দুই চাচাতো বোনের সঙ্গেও সময় কাটাচ্ছেন তিনি।